শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 206 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আজ মঙ্গলবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পরিবারে থেকে যেও। আর যারা পুরাতন বন্ধু, আমার ভিডিও প্রতিদিন দেখো আর ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। এখন বাজে সকাল 6:30, আর তোমরা রোদ্দুরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। জানো তো বন্ধুরা, এখন না প্রতিদিন করে ওই যে রাতে করে বাইরে উনানে রান্না হয়, আর আমি কিন্তু রাত 8টা বাজলেই বাইরে উনানে রান্নাটা বসাই আর কি। তো রান্না করতে করতে প্রায় 9:30 বেজে যায়। 9:30 বলতে হয়তো 1 ঘন্টার মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু কি জানো তো বন্ধুরা, বাইরে রান্না করলে যে কালিটা পড়ে না, ওইগুলো ধুয়ে নিয়ে ঘরে উঠতে উঠতে প্রায় 9:30 বেজে যায় আর কি। তারপর আমাদের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেক রাত হয়ে যায়। তাছাড়া কি জানো তো বন্ধুরা, সারাদিনের 12 ঘন্টার মধ্যে আমার মেয়ের পিছনে কিন্তু সারাদিনে 4 ঘন্টা লেগে যায়, আর রাতের বেলা 2 ঘন্টা, প্রায় 6 ঘন্টা কিন্তু 24 ঘন্টার মধ্যে মেয়েকেই দিতে হয়। কারণ ওকে না এখনও খাইয়ে দিতে হয়, আর ও না একদম খেতেই চায় না, ওর পিছনে কিন্তু অনেক ধৈর্য ধরে ধরেই খাওয়াতে হয়। আর একটা সমস্যা কি জানো তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু সেই ছোটোবেলা থেকে না গিলে গিলে খেত, আর এখনও কিন্তু সেই অভ্যেসটাই রয়ে গেছে। আর ও যখন নিজে নিজে একা একা কখনো যদি খায়, তখন কিন্তু অল্প হলেও চিবিয়ে চিবিয়ে খেতে পারে। কিন্তু যদি ওকে খেতে দিই না, যদি বলি তুই একা একা একটু খাওয়ার চেষ্টা কর, ও না কিছুতেই খেতে চায় না, ও না কান্না শুরু করে দেয়। তার জন্যই ওকে খাইয়ে দিতে হয়, আর ওর পিছনেই কিন্তু সময়টা পুরো শেষ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর, বারান্দা, উঠান সব কিছু ঝাঁট দিয়ে নিয়েছি। আর এবার না উনুনটাকে একটু নেতা দিয়ে নিচ্ছি।
আর প্রতিদিনের মতো আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন থেকেই কিন্তু ছেলেকে ডাকাডাকি করছিলাম বই পড়ার জন্য। তো ও কিছুক্ষণ পরেই কিন্তু উঠে গেছিলো, তারপর বই নিয়ে বসে গেছে। আর আমি উনুনটাকে নেতা দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, দেশের বাড়ি থেকে চালটা নিয়ে এসেছিলো, তো ওই যে বলেছিলাম বাড়িতে চাল ছিল না, তাও পাশের বাড়ি থেকেই কিন্তু চালটা ধার করে নিয়ে এসেছিলো। কিন্তু চালে না ভীষণ কাঁকড়, তো অনেকক্ষণ ধরেই কিন্তু জল দিয়ে দিয়ে চালটা ভালো করে ধুয়ে তারপরে বসিয়েছিলাম। আর রাতের বেলা কিন্তু বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তার জন্য সকালে আমার বাসনটা আর মাজতে হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে রাস্তার থেকে কিন্তু মাছ নিয়ে এসেছিলো। আর কি বলো তো বন্ধুরা, আমি তো জানতামই না যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসবে, তার জন্যই কিন্তু আমি সয়াবিন দিয়ে রান্নাটা করব বলে সজনা আর আলু কেটেছিলাম, সয়াবিন দিয়ে রান্না করব। আর ভাজার জন্য উচ্ছে আর আলু কেটে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই মাছটা নিয়ে এসেছে, তো বলছিল ওটা রাতে রান্না করো, এখন যেটা রান্না করছো সেটাই করে নাও। আর উচ্ছে ভাজা করতে করতে এদিকে তোমাদের দাদাভাই বলল ডিম ভাজার জন্য। যদি আগের থেকে বলতো তাহলে কিন্তু উচ্ছে ভাজাটা করার আগে ডিমটাই ভেজে নেওয়া হয়ে যেত। তো উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে কিন্তু ডিমটাও ভেজে নিয়েছি, আর তরকারিটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি জানো তো বন্ধুরা, রান্নার পর না রান্নাঘরটা যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমি না রান্না করার সাথে সাথেই কিন্তু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে রাখি। আর তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো, আমি রান্না করলে কিন্তু গ্যাসের উপর কোনো নোংরা হয় না, আর অল্প একটু মুছে নিলেই কিন্তু পুরো চকচক করতে থাকে। তার জন্যই কিন্তু আমার গ্যাসের ওভেনগুলো সবসময় ধুতে হয় না আর কি। কিন্তু যখন তোমাদের দাদাভাই রান্না করে তখন কিন্তু আমার প্রতিদিনই গ্যাসের ওভেনগুলো ভালো করে ধুয়ে মেজে নিতে হয়। আর তাছাড়া কখন ধুতে হয় জানো তো বন্ধুরা, যখন আমি ভাত বসিয়ে বাইরের দিকে থাকি, হয়তো খেয়াল করিনি, তখনই কিন্তু ফ্যানটা পড়ে গিয়ে গ্যাসটা না পুরো নোংরা হয়ে যায়, তখনই আমাকে ধুতে হয় আর কি। প্রতিদিন রান্না করার পর না রান্নাঘরটা যখন এত সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখি তখন কিন্তু মনটা একটু ভালো লাগে।
মনে হয় যেন সব কিছু পরিষ্কার পরিষ্কার হয়ে আছে, আর বেশ কিন্তু ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখতে দেখতে কিন্তু 10:30 বেজে গেছে, আর আমাদের সববার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রতিদিনের মতো ছেলেও স্কুলে চলে গেছে। স্কুলে চলে গেছে বলতে তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে সাথে নিয়েই চলে গেছে। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে কাজে চলে যাবে। আর এখন বাড়িতে মেয়ে আর আমি। তো ওই যে সকালবেলা মাছগুলো নিয়ে এসেছিলো না, সেগুলো তো সকালে রান্না করা হয়নি, ওইভাবেই কিন্তু একটা নড়া চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু চাপা দেওয়ার ফলে না মাছগুলো সবটাই কিন্তু মরে গেছে। এনেছিল জ্যান্ত মাছ, আর চাপা দিয়ে রাখা ছিল তো মরে গেছিলো, সেগুলোই কেটে নিয়েছি। আর এতক্ষণে হয়তো অনেক আগেই সব কাজ কমপ্লিট হয়ে যেত আর কি। কিন্তু মেয়েকে ওই যে বললাম 2 ঘন্টা ধরে খাওয়াতে হয়, মেয়েকে খাওয়াতে খাওয়াতেই কিন্তু 10:30 বেজে গেছে। তারপর এই যে সকালে খাওয়া দাওয়া করার পর না অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলোই ধুয়ে নিচ্ছি। আর আজ কিন্তু টাইমকালে জলই আসেনি, কাল থেকেই কিন্তু একটু জলের কষ্ট হচ্ছে। তো সকালবেলা তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে 2 ড্রাম জল এনে দিয়ে গেছিলো স্নান করার জন্য। তো আমি বাড়ির কল টেনেই কিন্তু স্নানটা করে নিয়েছি, আর ড্রামের জল দিয়ে মেয়েকেও স্নানটা করিয়ে দিয়েছি। মেয়ে না বসে বসে টিভি দেখছে। আর এর মধ্যেই ছেলেও স্কুল থেকে চলে এসেছিলো। তো আজ কিন্তু বুধবার। তো কি হয়েছিল জানো তো বন্ধুরা, স্কুল থেকে মেসেজ পাঠিয়েছিল যে 1টার মধ্যেই ছুটি হয়ে যাবে, জানি না কোন কারণের জন্য। আর এতক্ষণ কিন্তু ঠিক ছিল, যেই না ছেলে বাড়ি এসেছে এর মধ্যেই কিন্তু দুই ভাই বোনে মারপিট ঝগড়া শুরু হয়ে গেছে রিমোট নিয়ে। আর এদিকে আমি খেতে দেবো বলে সব খাবার না ঘরে নিয়ে চলে এসেছি। এখন বাজে বিকাল 4:30, আর আমার ছেলে মেয়ে ওরা কিন্তু সবাই বিকালে খেলতে চলে গেছে রাস্তায়। আর তোমাদের তো বলা হয়েছিল যে মেয়েকে না এখন থেকে টিউশনিতে দেওয়া হয় না, মানে মেয়ের একটু ভয়ে না কথার ডিস্টার্ব হচ্ছিলো, মানে আন্টির ভয়ে মেয়ে একটু তোতলা কথা বলছিল, তার জন্যেই মেয়েকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটু বিকালে করে খেলতে যায়, রাতে করেই কিন্তু ওদেরকে পড়ানো হয় আর কি। তারপরে দেখো ঘর বারান্দা সব কিছু ঝাঁট দিয়ে নিয়ে গুছাতে গুছাতেই কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে। আর এখন আমি বাইরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু রাত 8টা বাজলেই রান্নাটা বসাতাম আর কি। তো তোমাদের দাদাভাইয়ের আসতে দেরি হবে বলে সকাল সকাল রান্নাটা বসিয়েছি। আর ওদিকে না ছেলে মেয়ে বলছিল চাউমিন খাওয়ার জন্য, তো ভাতটা বসিয়ে নিয়ে একটু পেঁয়াজ আর শসা কেটে নিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। এখনও পর্যন্ত তোমরা যারা লাইক করনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
আর এই যে মাছগুলো সকালে কেটেছিলাম এগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এই বের করলাম রান্না করার জন্য। আর রাতে কিন্তু কলা কেটে নিয়েছিলাম, সাথে আলু আর টমেটো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।